অনুপ্রেরণার আর এক নাম এইচডিএম ভাই। কুকুরকে খাবার দিলাম কিন্তু খাবার খেলো না কেন ভাই? ভাই এতদিন অনুপ্রেরণার আরেক নাম ছিল thouthts of billal ভাই, ভালোবাসার আরেক নাম thouthts of billal ভাই, আর এখন সিআইসিইউ না? তোমাদের জলে ভাই জলে। হ্যাঁ, কথা হচ্ছে দেশের মধ্যে এগুলো কি শুরু হয়েছে? হ্যাঁ, শুধু দেল ছুড়াছুড়ি, কাদা ছুড়াছুড়ি। ব্রেনলেস জুয়েল, মানবতার ফেরিওয়ালা, যে thouthts of billal-কে নিয়ে কটূক্তি করছে, I mean ওর লেখা একটি বই যেটার দাম এক হাজার টাকা, উনি বলছে চার পাঁচ পৃষ্ঠার পেজের বই কেন মানুষ এক হাজার টাকা দিয়ে কিনবে? হ্যাঁ, এটা কি কোনো কথা? আরে ভাই, তোমার মধ্যে যদি প্রতিভা থাকে তুমি কেন খাটাও না ভাই? ও ইয়ে, আচ্ছা যাই গা, সমস্যা নাই। আচ্ছা, যে বিষয়টা বলতেছিলাম, তোমার মধ্যে প্রতিভা থাকলে তুমি বই বানাও, তুমি বই বিক্রি করো, সমস্যা কি? তুমি একে ওখানে রোস্ট করো কেন? নাকি তোমার রেস্টুরেন্ট ব্যবসা, বউ ব্যবসার ভিউ কমেছে, ভিডিও ভিউ নাই, এই জন্য তুমি আবার অন্যকে নিয়ে কথা বলতাছো? হ্যাঁ, আর আমি এদিকে দেখি পোলাপান শুধু হেরেনি রোস্ট করতেছে। আচ্ছা ভাই, এর মধ্যে যদি প্রতিভা না থাকতো তার বই কি কেউ কিনতো? তার ভিডিও কেউ দেখতো? হ্যাঁ, তোমরাই বলো, দেখতো? কন্টেন্ট তো হাজারো মানুষ বানায় ভাই, তাদের কন্টেন্ট কেন ভাইরাল হয় না? তার কন্টেন্ট কেন মানুষ দেখে? এই জিনিসটা বুঝতে হবে তোমাদেরকে, তাই না? কন্টেন্ট তো অনেক মানুষ বানায়, অনেকেই তো ভাইরাল হতে পারতো, কিন্তু ভাইরাল হয় না কেন? ওর কন্টেন্টের মধ্যে অবশ্যই কিছু না কিছু আছে যার কারণে মানুষ তার কন্টেন্টগুলো দেখে, ঠিক আছে? এখন এই বিষয় নিয়ে omor on fire, এরপর হচ্ছে ব্রেনলেস জুয়েল, এরা মনে হয় ভিডিওর ভিউ নাই, যার কারণে ট্রেন্ডিংয়ে আছে thoughts of billal, thoughts of billal-কে নিয়ে রোস্ট করছে। এই কাজটা কি ঠিক হয়েছে? হ্যাঁ, আচ্ছা যাক, আমি এত ছন্দ কই, ঠিক আছে? রাত জেগে বই লিখলাম জনি দাদার গর্জন, বইটির দাম এক হাজার টাকা হওয়াতে সবাই করলো বর্জন। জনি দাদা ভালো মানুষ, তার জ্ঞানের নাই অভাব, এক হাজার টাকাতে বই কিনলে লস হবে না ভাই। যাই হোক, এরকম কন্টেন্টটা সবাই এখন আপলোড দিচ্ছে ভাই, কি কমু, ঠিক আছে? মানে মানুষের একটা মানুষ যদি উপরে ওঠে, ঠিক আছে, তাকে কিভাবে নিচে নামে মানুষ এখন শুধু এইটা খুঁজে, ঠিক আছে? দেখছে যে thouthts of billal-কে তার আব্বাকে নিয়ে কথা বললে ভিডিওতে ভিউ হচ্ছে, ঠিক আছে? সবাই এখন শুধু ওই তার আব্বাকে নিয়ে কথা বলতেছে, ঠিক আছে? thouthts of billal তার বাসার যে লিচু গাছ আছে সেই লিচুর পাতা ছিঁড়ে, ঠিক আছে, সে এক হাজার টাকা করে বিক্রি করতেছে। তো আমি thouthts of billal-কে বলবো ভাই, তুমি একটু বেশি বেশি করতেছো, ঠিক আছে, তুমিও একটু নিচু হও, ঠিক আছে? তোমার এসব কর্মকাণ্ড দেখে মানুষ আরো তোমাকে নিয়ে রোস্ট করতেছে, ঠিক আছে? যাজ্ঞা, সমস্যা নাই। ও ইয়ে, কি অবস্থা, তিনশো ফিটের ভিউ তো অস্থির রে ভাই, কি কো, মাথা নষ্ট হই, মাথা নষ্ট হই। ও ইয়েস, যাই হোক, আমার জনি আর টমিকে খুঁজতাছি, জনি আর টমিকে পাচ্ছি না। জনি আর টমির জন্য একটা নাজ নিয়ামত রেখে দিচ্ছি আমার বাইকে, ঠিক আছে? সো পাচ্ছি না ওদেরকে, এলাকাতেই দেখা যাচ্ছে না। এই বই তো সাধারণ মানুষের জন্য না, ঠিক আছে? সে অনেক পরিশ্রম করে বই লিখছে, তার যে ছন্দগুলা, সে যে কন্টেন্টগুলো তৈরি করে, কন্টেন্টের মধ্যে কিছু একটা আছে, ঠিক আছে, যার কারণে তার কন্টেন্টে প্রচুর ভিউজ আসে, ঠিক আছে? তো এইটা নিয়ে আপনাদের হিংসা করার কি আছে ভাই?
জনি আর টমিরে তো এলাকায় খুঁজে পাচ্ছি না কোথাও, দেখি এখানে তো থাকার কথা, ঠিক আছে? এই যে মামা পায়া গেছি, ঠিক আছে, পায়া গেছি মামা। ওই জনি, ওই জনি, কি করস, কি করস? এমনি হয়ে থাকলে হইব? হ্যাঁ, খাইতে হবো না? তোমার জন্য খাওয়ান লইছি, খাইতে হবো না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও, তোমার একটা খাওন দেই, ঠিক আছে? তুমি ক্ষুধার্ত না? আই লও লও, এই লও লও, এই জনি, লও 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 লও, এনে আসো, এনে আসো, আয়ো আয়ো, লও লও লও। ও খাওন আছে, কে দিছে খাওন? ও আচ্ছা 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 আচ্ছা। তো যাই হোক, খাচ্ছ না কেন? এইগুলাই এগুলাই এগুলাই খাও খাও খাও। আচ্ছা তোমার পেট ভর্তি আছে বুঝছি, তুমি কোত্থেকে যেন নিয়ে আসছো একটা, ঠিক আছে? আর টমি, টমি ওরা কই? টমি, টমি লিমন ওরা কই? আচ্ছা ওদের সামনে আছে, সামনে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আয়ো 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 আয়ো, তোমার জন্য লয়াইছি। যাই হোক, আসতাছে টমি, আসতাছে। আয়ো আয়ো, এই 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 যে লও, এই যে লও, আয়ো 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 আয়ো, এই লও, এই লও, তোমার জন্য স্পেশাল একটা খাবার লয়েছি, ঠিক আছে? আয়ো, এই লও, এই লও, এই লও, খাও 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 খাও, দুই তিন পিস তোমারে দেওয়া যায়, ঠিক আছে? এলো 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 এলো, এইগুলো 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 লও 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 লও, খাও খাও। খাচ্ছ না কেন? খায় না কেন? যাই হোক খাও, ঠিক আছে? আর এগুলা এগুলা আমার আর একটা বন্ধু আছে, তোদেরকে দিব, ঠিক আছে? খাও। আচ্ছা আমার আরো সব বন্ধুরা দেখি এখানে শুয়ে শুয়ে আছে। ও ও ও, ক্ষুধা পেটে নিয়ে শুয়ে থাকলে হইব? খাইতে হবো না তোমাদের? তোমাদের খাওয়ান লইছি, বুঝছো? এলো এলো, আয় আয়, ওঠো ওঠো, ঘুম থেকে ওঠো, খাওয়ান লইছি তোমাদের জন্য, খাবা? আচ্ছা মনে হয় দুই তিন পিস আছে, ঠিক আছে? তোমরা তিনজন এখানে খাও, সমস্যা নাই, এড়ায় দিই এগুলা, ঠিক আছে? এই লও, এই লও, এই লও, খাও খাও খাও, আয় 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 আয়ো, লও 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 লও, খাও, আয় আয়, তুমি আয়ো, তুমি আয়ো, এদিকে আয়ো, এদিকে আয়ো, আয়ো আয়ো, টমি টমি, আয়ো আয়ো, এলো এলো, আয়ো আয়ো, খাও খাও, ওকে ওকে, খাওয়া দাওয়া করে সুন্দর করে পেট ভরে খাবা, ঠিক আছে? পেট ভরে খায় আবার একটা ঘুম দিবা, ঠিক আছে? খালি পেটে ঘুম আসে? খাও খাও, ঠিক আছে?